এখন যেহেতু আল্লাহর নবী মদিনা ছেড়ে বাহিরে যাচ্ছেন, তাহলে মদিনার সাহাবারা আল্লাহর নবীকে সাহায্য করবেন কিনা এটা আল্লাহর নবী পরিষ্কার করতে চান। সাহাবা ইকরামের বৈঠক ডাকলেন। বৈঠকের মধ্যে আল্লাহর নবী বলে যে আমাকে তো বদরে যেতে হবে, বদরের মধ্যে তোমরা কারা কারা সাহায্য সহযোগিতা করবা বা বদরে আমি যাব কিনা তোমরা কি বলো? আবু বকর, উমর, ওসমান, আলী যারা আছে সবাই পরামর্শ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ ভালো, আপনি বদরে গেলে আমরা বদরে যাব। কিন্তু আল্লাহর নবীর ইচ্ছা হলো যে মদিনার সাহাবাদের থেকে জবাব নেওয়া। মদিনার সাহাবারা কি বলেন, মদিনার সাহাবাদের মুখিক জবাব মুখ থেকে শোনা, এটা জানতে চাচ্ছেন। মদিনার সাহাবারা প্রথমে বুঝতে পারেন নাই যে আল্লাহর নবী আমাদের থেকে জবাব চাচ্ছেন। পরে যখন আল্লাহর নবী বারবার বলতেছিলেন যে বদরে গেলে তোমাদের রায় কি, তখন মদিনার সাহাবারা বুঝতে পারলেন যে হয়তো আল্লাহর নবী আমাদের মতামত জানতে চাচ্ছেন। তখন মদিনার সাহাবাদের সর্দার সাদ ইবনে মুআজ, কি বলেন, কি নাম? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বোধহয় আপনি আমাদের থেকে জবাব নিতে চাচ্ছেন, আমরা কি জবাব দিই? তখন আল্লাহর নবী বললেন যে হ্যাঁ, আমি তোমাদের জবাব চাই, কারণ তোমাদের সাথে আমার চুক্তি হলো মদিনার মধ্যে থাকলে তোমরা আমার সাহায্য সহযোগিতা করবা। এখন যেহেতু আমি মদিনার থেকে বাহিরে যাচ্ছি, তোমরা আমার সাহায্য সহযোগিতা করবা কিনা সেই জন্য আমি তোমাদের জবাব চাই। হযরতে সাদ ইবনে মুআজ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি ভালোভাবে জেনে রাখেন, শুনে রাখেন, শুধু বদর নয়, আপনি যদি যুদ্ধ করতে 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 সমুদ্র পর্যন্ত পৌঁছেন এবং মদিনার সাহাবাদেরকে যদি আপনি বলেন সমুদ্রের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, একজন সাহাবাও পিছপা হবে না। প্রত্যেক সাহাবা আপনার কথা মতে সমুদ্রের মধ্যে যুদ্ধ করার জন্য ঝাঁপ দিবে। ওরাই হলো সাহাবা ইকরাম। কিন্তু সাহাবারা নবীকে এত মহব্বত করার পরও, সাহাবারা নবীকে এত ভালোবাসার পরও, সাহাবারা কোনোদিন আমাদের নবীকে একটা সজদা করেছিল? আরে জোরে বলেন না। সাহাবারা কোনোদিন আমাদের নবীকে সজদা করেন নাই, আমাদের নবীও তাদের থেকে সজদা নেন নাই। সুতরাং মাজার বলেন, এখানে বলেন বা ওইখানে বলেন, বিশেষ করে মা বোন যারা আছেন, খবরদার খবরদার, মাথা একমাত্র নত হবে কার কার সামনে? আল্লাহর সামনে।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের দরবারে যাবেন। কাফেররা একটা গেট বানাইছে, গেট, এদিকে খেয়াল করেন আপনারা, একটা গেট বানাইছে যে গেটটা একটু নিচু, যাতে হযরত খালিদ ইবনে ওয়ালিদ মাথা নত করতে হয়। খালিদ ইবনে ওয়ালিদ গেলেন, গেটের সামনে গিয়ে দাঁড়াই গেলেন যে আমি তো মাথা নত করব না, আমি তো মাথা নত করব না, তোমরা যদি আমাকে নিতে চাও তাহলে গেট ভাঙো। কাফেররা বলল যে অসুবিধা কি, আপনি গেট একটু মাথা নত করে ঢুকলেই তো হয়ে যায়। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বললেন, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনি নাই, আল্লাহর উপর ঈমান আনি নাই, তখন যেখানে সেখানে আমরা মাথা নত করেছি। হিন্দুরা বটগাছ দেখলেও মাথা নত করে, বুধ দেখলেও মাথা নত করে, দেবতা দেখলেও মাথা নত করে, কিন্তু মুসলমান যেখানে সেখানে মাথা নত করে নাকি শুধু একমাত্র মসজিদে? আরে বলেন না। তাহলে মুসলমানের মাথা একমাত্র নত হবে আল্লাহর সামনে। কার সামনে বলেন না? আমার সাথে ওয়াদা করেন, কোন মাজারে অন্য কোন জায়গায় আমরা কি মাথা নত করব? কারা কারা করবেন না একটু হাত তুলেন তো। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন।